আসসালামু আলাইকুম। আজকে একটা খুবই গুরুত্বপূর্ণ রাজনৈতিক আপডেট নিয়ে কথা বলবো, যেটা শুধু দলীয় রাজনীতি না, পুরো নির্বাচনী হিসাব নিকাশকেই বদলে দিতে পারে। বিষয়টা হলো, জোটবদ্ধ নির্বাচনেও নিজেদের প্রতীক ব্যবহার বাধ্যতামূলক করা হয়েছে, যাকে কেন্দ্র করে এখন বিএনপি আর তাদের ছোট শরিক দলগুলোর মধ্যে খুবই অস্বস্তি তৈরি হয়েছে। বিষয়টা চলুন একটু বুঝে নেই। প্রথমেই বলবো সমস্যাটা কোথায়। আগে যেমনটা নিয়ম ছিল, জোট করলে ছোট দলগুলো যদি চায় তাহলে বড় শরিক দলের প্রতীক ব্যবহার করে ভোটে দাঁড়াতে পারত। যেমন 2018 সালেও জাতীয় ঐক্যফ্রন্টের অনেক প্রার্থী বিএনপির ধানের শীষ প্রতীকে নির্বাচন করেছিল। কিন্তু এবার আরপিওর 20-এর 1 সংশোধনী অনুযায়ী জোট করলেও সব দলকে নিজেদের প্রতীকেই ভোট করতে হবে। এটাই এখন বড় মাথা ব্যথা। কেন? চলুন জেনে নেই কেন ছোট দলগুলোর এই আতঙ্ক। ছোট দলগুলো বলছে, আমাদের দল ছোট, প্রতীকটা অতটা পরিচিত না, নিজেদের প্রতীকে দাঁড়ালে জেতা প্রায় অসম্ভব। তাদের হিসাব হচ্ছে, ধানের শীষের মতো বড় প্রতীক যদি তারা পেত তাহলে জেতার সম্ভাবনা অনেক বেড়ে যেত। নিজেদের প্রতীকে যদি তারা দাঁড়ায় তাহলে ভোট ভাগ হয়ে যাবে, এতে লাভবান হবে প্রতিপক্ষ। এই ভয়টা বিএনপিও কিন্তু বুঝতে পারছে, আর তাই তারা চায় সংশোধনীটা বাতিল হয়ে যাক। এই ক্ষেত্রে বিএনপির অবস্থান কি সেটা যদি বলি, বিএনপি মনে করছে জোটবদ্ধ নির্বাচন মানেই পারস্পরিক সহযোগিতা। ছোট দল যদি নিজেদের প্রতীকে দাঁড়ায়, অনেক আসনেই তারা প্রতিদ্বন্দ্বিতায় টিকতে পারবে না, ফলে শেষ পর্যন্ত গিয়ে বিএনপিও আসন হারাতে পারে। আরেকটা বিষয় হলো, বিএনপি 20 থেকে 25টা আসন ছোট দলের জন্য ছাড়তে চায়, কিন্তু যদি ছোট দলের প্রার্থী নিজ প্রতীকেই দাঁড়ায় এবং জনপ্রিয় না হয় তাহলে সেই আসনগুলো নষ্ট হওয়ার আশঙ্কা কিন্তু অনেক বেশি। এখন ছোট দলগুলো কি বলছে? জমিয়তে উলামায়ে ইসলাম, এনডিএম, এদের অনেকেই বলছে যে জোট করাটা আমাদের অধিকার, আর বড় পরিচিত প্রতীকে নির্বাচন করা এটাও আমাদের গণতান্ত্রিক অধিকার। এই সংশোধনী সেই অধিকার খর্ব করেছে। তারা চাইছে আগের নিয়মে ফিরে যেতে, এমনকি একাধিক দল সরকারের কাছে আবেদনও করেছে 20-এর 1 ধারা বাতিল করুন, এই আবেদন করেছে অনেক দলই। তাহলে এক্ষেত্রে লাভবান কারা হবে সেই ব্যাপারে যদি বলি, এখানেই সবচেয়ে ইন্টারেস্টিং অংশ। বিশ্লেষকরা মনে করছেন এই সংশোধনীতে ক্ষতিগ্রস্ত হতে পারে বিএনপি, আর লাভবান হতে পারে জামায়াত সহ কয়েকটি দল, যাদের নিজস্ব সমর্থন এবং ভিত্তি আছে।
বিএনপির শরিক ছোট দলগুলোর অনেকেই ধানের শীষে দাঁড়াতে চেয়ে জোটে আসে। এই সুযোগ যদি তারা না পায় তাহলে তারা পিছিয়ে পড়বে। এছাড়া ভয়টা আরও আছে, যদি বিএনপি কোনো আসন ছোট দলকে দেয় আর সেখানেই বিএনপির কেউই যদি বিদ্রোহী হয়ে স্বতন্ত্র থেকে দাঁড়িয়ে যায়, তাহলে ছোট দলের জেতা আরও কঠিন হয়ে যাবে। বিএনপি এখন কি করতে চাচ্ছে সেটা যদি বলি, খবর আছে বিএনপি চায় সংশোধনী আবার পরিবর্তন হোক। তারা সরকারকে চাপ দিতে চায়, ছোট দলগুলোকেও আন্দোলনে মাঠে নামাতে চায়। জোটে কারা কোথায় প্রার্থী হবে এসব সিদ্ধান্ত 7 থেকে 10 দিনের মধ্যেই হওয়ার সম্ভাবনা আছে। বিএনপির নীতি নির্ধারকেরা এখন বিষয়টা রাজনৈতিক গুরুত্ব, আন্দোলনে ভূমিকা, জনপ্রিয়তা সবকিছু মিলিয়েই বিশ্লেষণ করছেন। এখন মূল কথা হচ্ছে, এখনকার পরিস্থিতিতে জোটবদ্ধ নির্বাচনেও নিজস্ব প্রতীক বাধ্যতামূলক। এই নিয়মে সবচেয়ে বিপাকে ছোট দলগুলো। বিএনপিও সমানভাবেই ঝুঁকিতে আছে। সংশোধনী বাতিল যদি না হয় তাহলে আসন বিন্যাসে বড় রকমের জটিলতা তৈরি হতে পারে। এই ইস্যুটা আসন্ন নির্বাচনের রাজনৈতিক সমীকরণকে পুরোপুরি পাল্টে দিতে পারে। আগামী কয়েক সপ্তাহে বিএনপি জোট কী সিদ্ধান্ত নেয় সেটাই এখন দেখার বিষয়। ধন্যবাদ।